আসসালামু আলাইকুম, আমি নূর হোসেন বলছি, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা কিছু বিয়ের বেনারসি এনেছি, কারণ সামনে শীত মৌসুম, সবাই বিয়ে করার জন্য আগ্রহী থাকে এবং আপনাদের জন্য এই জন্য আমরা কিছু বিয়ের মানে এক্সক্লুসিভ কিছু শাড়ি এনেছি, বেনারসি শাড়ি। এবং শাড়িগুলো আপনারা দেখেন, এগুলা খুব ঘেটাপালা শাড়ি এবং পিওরের মধ্যে খুবই সফট, পরে খুব আরাম পাবেন। এটা হলো জংলা ডিজাইন, ডিজাইনটা অসম্ভব সুন্দর, একেবারে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, ফুল বডিটা একেবারে গর্জিয়াস। হ্যাঁ, আর এটা হবে আঁচলটা। আর এটা দাম শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা এত কম রেটে বেনারসি শাড়িগুলো আপনাদের দিচ্ছি, যে একেবারে চিপ রেটে। শাড়িগুলোর দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। খুবই সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি একেবারে এক্সক্লুসিভ, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা। এটা আরেক ডিজাইন, ডিজাইনটা লতানো ডিজাইন, মাত্র পঁচিশশো টাকায় বিয়ের বেনারসি শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন, অনলি পঁচিশশো টাকা। ইনশাল্লাহ কেউ দিতে পারবে না পঁচিশশো টাকায় বেনারসি শাড়িগুলো। এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, এটাও পড়বে মাত্র পঁচিশশো টাকা, একেবারে পানির দাম। এই দূরত্ব করো, এটাও একেবারে পঁচিশশো টাকা, খুবই সুন্দর, একেবারে ফুল বডি কাজ করা, একেবারে অল ওভার কাজ। যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাত্র পঁচিশশো টাকা, ফুল বডি গর্জিয়াস কাজ করা, এটাও পড়বে পঁচিশশো টাকা, ফুল অল ওভার কাজ, মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর শাড়িগুলা বিয়ে বাজারে পাচ্ছেন। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি মাত্র একশো পঞ্চাশ টাকার বিনিময়ে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমরা শাড়ি পাঠাই দিতে পারবো। আর ঢাকার ভিতরে একশো আশি টাকা ডেলিভারি চার্জ। খুবই সুন্দর, একেবারে ফুল অল ওভার কাজ করা, ফুল বডিটা গর্জিয়াস কাজ, যে কোনো পার্টিতে প্রোগ্রাম পরার জন্য বেস্ট, মাত্র পঁচিশশো টাকা। বেনারসি শাড়ি কিন্তু এই ধরনের শাড়িগুলো কেউ পঁচিশশো টাকা দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজার ছাড়া, কারণ আমরা সরাসরি ইন্ডিয়া থেকে প্রোডাক্টটা আমাদের আনা, এই জন্য আমরা দিতে পারতেছি মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর গর্জিয়াস শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাবেন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর, অনলি পঁচিশশো টাকা, ফুল বডি গর্জিয়াস কাজ। এবং ইনশাল্লাহ কোয়ালিটি নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকবেন যে কোয়ালিটি ইনশাল্লাহ আমরা মেনটেন করার চেষ্টা করি এবং কাপড়ের মান ভালো হবে, মাত্র পঁচিশশো টাকা।
আর যতটুকু সম্ভব চেষ্টা করি কোয়ালিটিটা মেনটেন করার জন্য। এই শাড়িটাও পঁচিশশো টাকা, অসম্ভব সুন্দর শাড়ি, ফুল বডি গর্জিয়াস কাজ করা। আর এই যে সুতাটা দেখতেছেন, এটা কিন্তু আপনার ম্যাট জরি সুতা। আপনার একটা মাল আছে আপনার লোকাল মাল, ওইটা আপনার মানে এই ঝুড়িটা হলো ক্যাটক্যাটা টাইপের হবে, কিন্তু এটা আপনার ক্যাটক্যাটা না, খুব স্ট্যান্ডার্ড এবং আপনার যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর শাড়িগুলা। আর আপনারা সবাই জানেন যে বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের জন্য আমরা আরো ডিসকাউন্ট দেব। সেই ক্ষেত্রে আপনাদের মিনিমাম বারো পিস শাড়ি নিতে হবে, তাহলে আপনাদের জন্য আমরা কমে রাখবো। মাত্র বারোশো টাকা, এই পঁচিশশো টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন, অসম্ভব সুন্দর শাড়ি। এটার ডিজাইনটা একেবারে ব্যতিক্রম ডিজাইন, মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর শাড়িটা বিয়ে বাজারে পাচ্ছেন। খুব ফার্স্ট ক্লাস শাড়ি। এটা মিষ্টি কালার, ক্যামেরা অনেক সময় লাল কালার আসতে পারে, কিন্তু এটা হলো আপনার মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন। আর এই যে এটা হলো আপনার কুচিটা, কুচিটা জংলা কাজ এবং বডিটা হলো পানবুটা কাজ। এটা হলো ফিরোজা কালার, ফিরোজা কালারটাও অনেক সুন্দর একটা কালার, এটার দামও পড়বে অনলি পঁচিশশো টাকা। খুব সুন্দর একটা শাড়ি, যেটা যাবে কুচিতে, কুচিটা আলাদা। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের Biye Bazar Plus চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হলো আপনাদের কাছে রিকোয়েস্ট যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা নতুন নতুন আপডেট ডিজাইনগুলো আমাদের কাছে প্রতিদিন আটটা দশটা বেরিয়ে হয়, আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।